যখন আমাদের উনসত্তর ডিগ্রি সেলসিয়াস হয়ে যাবে তখন কিন্তু অটোমেটিকলি আমাদেরকে কুলিং ফ্যানটা অন হয়ে যাবে। এবং এর পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন আমাদের আইপিএসটা কিন্তু অলরেডি ডিসপ্লে অফ হয়ে গেছে, অর্থাৎ এখন আমাদের আইপিএসটা কিন্তু একটি স্লিপার মোডে রয়েছে। ফিউজের পরিবর্তে কিন্তু আমরা এখানে সার্কিট ব্যবহার করে থাকি, কারণ ফিউজ প্রযুক্তিটা আসলে অনেক ওল্ড মডেল। তো দেখা যায় ফিউজ অনেক সময় দেখা যায় আমাদের বাসা বাড়িতে মা বোনরা বাসায় থাকে, ওই সময় যদি একটি ফিউজ কেটে যায় এবং ফিউজ পাওয়া না পাওয়া এটা কিন্তু একটা বিশাল জটিলতা ব্যাপার। এই জন্য কিন্তু আমরা এখানে আমাদের কিছু কস্টিং বেশি হলেও কিন্তু আমরা এখানে এমসিবি ব্যবহার করি, অর্থাৎ এখানে আমরা সার্কিট ব্রেকার ব্যবহার করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এনার্জি ওয়ার্ল্ড আইপিএস এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো বরাবরের মতনই নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি। আমাদের আজকের ভিডিও সাবজেক্টটি একদমই ব্যতিক্রম। তো আমাদের কাছে ইতিমধ্যে যারা আইপিএস কিনেছেন এবং অনেকে কিনবেন, তো আমাদের এই এলইডি অপশন সম্বন্ধে এবং আমাদের আইপিএস এ জানেন যে সবার চেয়ে আমরা ব্যতিক্রম, এবং আমাদের পিছনে যে সুইচগুলো আমরা ব্যবহার করে থাকি আইপিএস এর, আসলে এই সুইচগুলো কোনটা কোন মোডে রাখার নিয়ম এবং এলইডি গুলোর কোনটার কি কাজ, এই বিষয়গুলো আপনাদেরকে আমি ক্লিয়ার করবো। এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্রথমে যে ইন্ডিকেটর জ্বলে রয়েছে ইউপিএস ওয়ান, অর্থাৎ আমাদের বিদ্যুৎ চলে যাওয়ার পরে আইপিএসটা যদি ওয়ান থাকে তাহলে কিন্তু আমাদের ডিসপ্লে পাশাপাশি এখানে ইন্ডিকেটর আপনারা দেখতে পারবেন যে আমাদের আইপিএসটি ওয়ান, অর্থাৎ ইউপিএস ওয়ান। আচ্ছা, এখানে আমাদের হলো দুই নাম্বার যে এলইডি যেটি রয়েছে তা যদি বিদ্যুৎ ইন থাকে, অর্থাৎ হলো আমাদের এসি ইনপুট যখন থাকে, কারেন্টের লাইন যখন আমাদের থাকে, তখন কিন্তু আমাদের রেড কালার ইন্ডিকেটরটা জ্বলবে, এখানে শো করবে এসি ইন। আচ্ছা, এর পাশাপাশি যখন আমাদের এলইডিগুলো এভাবে বিপ করবে তখন আপনারা বুঝতে পারবেন যে আমাদের আইপিএস এর সুইচটি অন করা হয়েছে, অর্থাৎ বিদ্যুৎ চলে গেলেই আমাদের আইপিএস হান্ড্রেড পার্সেন্ট ব্যাকআপ দিতে সক্ষম যখন এলইডিটা বিপ করবে। আচ্ছা, এর পাশাপাশি আমাদের এখানে যে তিন নাম্বার যে ইন্ডিকেটর যেটা রয়েছে, ইয়েলো কালার যে ইন্ডিকেটরটা রয়েছে সিএস অন, অর্থাৎ চার্জিং অন, এর মিনিংস হলো আপনাদের চার্জিং অন, এই মুহূর্তে আমাদের ব্যাটারিতে আইপিএস থেকে চার্জ করতেছে। আচ্ছা, অনেকে আবার এটা জানতে চান যে হলুদ কালার ইন্ডিকেটরটা বিপিং করে কি জন্য। এই ইন্ডিকেটরটা কিন্তু একটু পরে দেখবেন আপনারা বিপিং করবে। আচ্ছা, যখন আমাদের আইপিএস আপনারা জানেন যে ফোর স্টেপের চার্জিং এর একটি আইপিএস, অর্থাৎ চারটি মোডে কিন্তু আমাদের আইপিএস এ ব্যাটারি চার্জ করতে সক্ষম। টিউবলার, ফ্ল্যাট, লিথিয়াম থেকে শুরু করে ডিপ সাইকেল, অল টাইপের ব্যাটারি কিন্তু আমাদের আইপিএস চার্জ করতে সক্ষম। এখানে আমাদের তিন নাম্বার যে সিএস ওয়ান এলইডিটা জ্বলে রয়েছে, এখন রয়েছে আমাদের আইপিএসটি charging mode two, charging mode one থেকে অলরেডি চার্জিং মোড টুতে চলে গেছে। তো যখন এখানে আপনাদের ইন্ডিকেটরটা বিপ করবে, অর্থাৎ যখন চার্জিং মোড থ্রিতে চলে যাবে, তখন কিন্তু আমাদের আইপিএস এর এলইডিটা বিপিং করবে। তখন আপনারা বুঝে নেবেন যে আমাদের আইপিএস এর চার্জিংটা লাস্ট মুহূর্তে, অর্থাৎ চার্জিংটা কাট হওয়ার আগ মুহূর্তে। আর যখন আমাদের ইন্ডিকেটর হলুদটা অফ হয়ে যাবে তখন এখানে লেখা উঠবে চার্জ মোড ফোর এবং চার্জ অফ, তখন বুঝতে পারবেন যে আপনাদের আইপিএসটা হান্ড্রেড পার্সেন্ট ফুল চার্জ রয়েছে। এবং এর পাশাপাশি পিছনে যে দুটি সুইচ রয়েছে এগুলো আপনাদেরকে আমরা বুঝিয়ে দেবো। আমরা যদিও আইপিএসটা আপনাদেরকে বোঝানোর সাথে কেসিংটা খুলে রেখেছিলাম আগে থেকে। তো এখানে আসলে দুটি সুইচ রয়েছে এবং একটি এমসিবি রয়েছে, এবং এমসিবি এবং সুইচের কাজটা কি আপনাদেরকে আমি বলি। তো এখানে যে সুইচটা দেখতে পাচ্ছেন প্রথমে আমার হাতের সাথে, তো এটি হলো আমাদের গ্রিড চার্জিং মোড এবং হলো আমাদের সোলার চার্জিং। তো যাদের বাসায় already DC solar set up রয়েছে এবং অনেকে সোলারের সাথে আইপিএসটা কানেক্ট করতে চান যে আমার আইপিএসটা একটি সোলারের সাথে কানেক্ট করব, আমি বিদ্যুতে চার্জ দিব না, তারা চাইলে টোটালি এটি অফ রাখতে পারেন, অর্থাৎ আপনারা সোলার চার্জিংয়ে দিতে পারেন। তাতে কী হবে, বিদ্যুৎ থেকে কোনো প্রকারে চার্জ হবে না এবং কোনো প্রকার আমাদের ইলেকট্রিসিটি বিল আসবে না আইপিএস এর কারণে। এবং এখানে এর পাশাপাশি যারা ফ্রিল্যান্সিং এবং অনলাইনে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কাজ করে এবং স্টুডিও এবং ইন্টারনেট এবং IT সার্ভারে আইপিএসটি ব্যবহার করতে চায়, তারা চাইলে আইপিএসটি হান্ড্রেড পার্সেন্ট ইউপিএস মোডে ব্যবহার করতে পারবেন। তাতে করে আপনাদের কম্পিউটার এবং সার্ভার রিস্টার্ট নেবে না। এবং বাসা বাড়িতে যারা ব্যবহার করবেন তারা অবশ্যই আইপিএস মোডে ব্যবহার করবেন। তো এবং আরেকটি বিষয়, এটা এমসিবির বিষয়ে তো আপনারা অনেকেই জানেন যে ফিউজের পরিবর্তে কিন্তু আমরা এখানে সার্কিট ব্যবহার করে থাকি, কারণ ফিউজ প্রযুক্তিটা আসলে অনেক ওল্ড মডেল। তো দেখা যায় ফিউজ অনেক সময় দেখা যায় আমাদের বাসা বাড়িতে মা বোনরা বাসায় থাকে, ওই সময় যদি একটি ফিউজ কেটে যায় এবং ফিউজ পাওয়া না পাওয়া এটা কিন্তু একটা বিশাল জটিলতার ব্যাপার। এই জন্য কিন্তু আমরা এখানে আমাদের কিছু কস্টিং বেশি হলেও কিন্তু আমরা এখানে এমসিবি ব্যবহার করি, অর্থাৎ এখানে আমরা সার্কিট ব্রেকার ব্যবহার করি। এবং এর পাশাপাশি আরেকটি তথ্য না দিলে নয়, সেটা হলো আমাদের কুলিং ফ্যানটা কিভাবে কাজ করে। আপনাদেরকে আমরা এলইডি এবং আমাদের সুইচ এবং এমসিবির ইনফরমেশন দিলাম, এবং এর পাশাপাশি আমাদের কুলিং ফ্যানটা কিভাবে কাজ করে এই বিষয়ে আপনাদেরকে একটু বলে রাখি। তো আপনারা এই মুহূর্তে এখানে একটু ওয়েট করেন, দেখতে পারবেন এখানে আমাদের টেম্পারেচার, আমাদের কুলিং ফ্যানটা কিন্তু টেম্পারেচারের সাথে কাজ করে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা চুয়াল্লিশ সেলসিয়াস টেম্পারেচার রয়েছে আমাদের ডিসপ্লেতে। তো যখন আমাদের উনসত্তর ডিগ্রি সেলসিয়াস হয়ে যাবে তখন কিন্তু অটোমেটিকলি আমাদেরকে কুলিং ফ্যানটা অন হয়ে যাবে। উনসত্তর ডিগ্রি থেকে একশো ডিগ্রি পর্যন্ত যখন আমাদের হিটিং ইস্যু থাকবে তখন কিন্তু আমাদের কুলিং ফ্যান কাজ করবে। এবং কোনো কারণবশত যদি আমাদের আইপিএস এর হিটটা একশো ডিগ্রি হয়ে যায় তাহলে কিন্তু অটোমেটিকলি কিন্তু আমাদের আইপিএস এক্সিট হিট লেখা উঠে বন্ধ হয়ে যাবে এবং উনসত্তর ডিগ্রির আগ মুহূর্ত কিন্তু আমাদের কুলিং ফ্যানটা চলবে না। তো আমাদের ভিডিও চলাকালীন অবস্থায় কিন্তু আমি কিন্তু আপনাদেরকে একটু আগে ইনফরমেশন যে দিয়েছিলাম যে আমাদের হলুদ ইন্ডিকেটরটি অফ হয়ে গেলে, অর্থাৎ সিএসসি ইন্ডিকেটরটি অফ হয়ে গেলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের আইপিএসটি হান্ড্রেড পার্সেন্ট কাট অফ হয়েছে। এবং এর পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন আমাদের আইপিএসটা কিন্তু অলরেডি ডিসপ্লে অফ হয়ে গেছে, অর্থাৎ এখন আমাদের আইপিএসটি কিন্তু একটি স্লিপার মোডে রয়েছে। এবং এর পাশাপাশি আরেকটি কথা না বললে নয়, আপনারা অনেকে জানতে চান যে আমাদের আইপিএসটিকে হান্ড্রেড পার্সেন্ট কপার কিনা।
এবং কয় বছরের ওয়ারেন্টি এবং এটার দাম কেমন। তো আপনাদেরকে আমি বলি, এটা হান্ড্রেড পার্সেন্ট কপার এবং DSP pure sinewave hundred percent একটি ইউপিএস যুক্ত আইপিএস এবং এটা দুই বছরের ওয়ারেন্টি রয়েছে। দুই বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে আপনাদেরকে একটি টাকাও আমাদেরকে দিতে হবে না। এবং এটার এই মুহূর্তে বাজার মূল্য রয়েছে তেরো হাজার টাকা। তো বারোশো পঞ্চাশ বিএ সমান সমান এক হাজার ওয়াট, এটার এই মুহূর্তে বাজার মূল্য রয়েছে তেরো হাজার টাকা। তো আশা করি আমাদের এলইডি এবং সুইচ এবং এমসিবি এবং ফ্যানের যে ইনফরমেশনগুলো আপনাদের জানার ইচ্ছা ছিল এই ভিডিওর মাধ্যমে আশা করি আপনারা ক্লিয়ার হয়ে গেছেন।